আমার পথে পথে পাথর ছড়ানো, তাই তো তোমার বাণী বাজে ঝর্ণা ঝরানো। আমার পথে পথে পাথর ছড়ানো, আমার বাঁশি তোমার হাতে ফুটোর পরে ফুটো তাতে, আমার বাঁশি তোমার হাতে ফুটোর পরে ফুটো তাতে, তাই শুনি সুর এমন মধুর পরাণ ভরানো, তাই শুনি সুর এমন মধুর পরাণ ভরানো। আমার পথে পথে পাথর ছড়ানো, তাই তো তোমার বাণী বাজে ঝর্ণা ঝরানো। আমার পথে পথে পাথর ছড়ানো। তোমার হাওয়া যখন জাগে আমার পালে বাধা লাগে, এমন করে গায়ে পড়ে সাগর তরানো। তোমার হাওয়া যখন জাগে আমার পালে বাধা লাগে, এমন করে গায়ে পড়ে সাগর তরানো। ছাড়া পেলে একেবারে রথ কি তোমার চলতে পারে? ছাড়া পেলে একেবারে রথ কি তোমার চলতে পারে? তোমার হাতে আমার ঘোড়া লাগাম পরানো, তোমার হাতে আমার ঘোড়ার লাগাম পরানো। আমার পথে পথে পাথর ছড়ানো, তাই তো তোমার বাণী বাজে ঝর্ণা ঝরানো। আমার পথে পথে পাথর ছড়ানো। এবার স্বামী সারদানন্দ, এও গুরু ভাই, স্বামী সারদানন্দের মানে শরৎ মহারাজের অনুধ্যান করছি। ইনিও গুরু ভাই স্বামীজি, এই হ্যাঁ স্বামীজির গুরু ভাই, ঠাকুরের শিষ্য। স্বামীজি কাউকে তাচ্ছিল্য করতেন না। আমরা যাঁদের সঙ্গে কথা বলতেও ঘৃণা করতাম, বোধ করতাম, তিনি 2 ঘন্টা বসে তাদের সঙ্গে আলাপ করতেন। এখন ধর্ম সম্বন্ধে যা কিছু শুনছি সবই তো স্বামীজি বলে গেছেন, নতুন কিছুই শুনছি না। ঠাকুর বলতেন, নরেন ধ্যান সিদ্ধ। ছেলেবেলার ধ্যানকালে জটা বের হতো কিনা দেখতেন। ধ্যান চলে ওই বয়সে দীর্ঘকাল জটা বদ্ধ করে বসে দীর্ঘকাল দরজা বদ্ধ করে বসে থাকতেন। আইন পড়বার জন্য স্বামীজি ফি জমা দিয়েছিলেন। একদিন মনে হলো সবই বৃথা, ঠাকুর আর বেশি দিন থাকবেন না। অস্থির হয়ে নগ্নপদে কাশীপুরের বাগানে এসে উপস্থিত। সে সময় বাড়ির অবস্থা অতিশয় খারাপ। মাস্টারমশাইয়ের কাছ থেকে কয়েক মাসের খরচ।
ধার করে মায়ের হাতে দিয়ে এলেন এবং বললেন, আমাকে আর বিরক্ত করো না। কাশীপুরের উন্মত্তপথ আসছেন গিরিশবাবুর ভাই, তাকে নগ্নপথে যেতে দেখে কী হয়েছে জিজ্ঞাসা করায় বলেছিলেন, আমার আমি মরেছে, আমার আমি মরেছে। অর্থাৎ এই যে আমিত্ব, যেই নিয়ে আমরা সংসার করি, সংসার চিন্তা ভাবনা এবং কি বলে কর্তব্য এইসব ভাবি এই নশ্বর জগতে, সেই হচ্ছে সেই আমি নিয়ে আমরা চলি। তো স্বামীজি বলছেন সেই আমিটা আমার মরেছে, তাই বলছেন আমার আমি মরেছে। স্বামীজি গিরিশবাবুকে গোপনে মনের অবস্থা জানিয়ে এসেছিলেন। বাগানে পৌঁছে ঠাকুরের কাছে বাসনা করা, তুই কি চাস? ঠাকুর হেসে জিজ্ঞাসা করলেন, সমাধিস্থ হয়ে থাকবো, কখনো কখনো কদাচিৎ নেমে কদাচিৎ যৎকিঞ্চিত আহারাদি করে পুনরায় সমাধিস্থ হব। শুনে ঠাকুর বললেন, তোর কথা শুনে আমার কষ্ট হচ্ছে রে, তুই অত বড় আধার, তোর এমন বুদ্ধি হলো কেন? সমাধি অভ্যাস ভগবত দর্শন করতে যাবি কেন? তাহলে মশাই যা ভালো হয় করে দিন। আচ্ছা, বাড়ির একটু গোছগাছ করে তারপর সব হবে, ঠাকুর বললেন। সমাধি টমাধি ঠাকুর চিন্তা করুন, সমাধি টমাধি ওই নিচের স্তরের জিনিসে বলছে, সমাধিকে বলছেন নিচের স্তর, যেখানে যেখানে ভগবানের সঙ্গে এক হয়ে যায় মানুষে, সেটাও নিচের অবস্থা বলছেন। তুই সমাধির অনেক ওপরে তোকে নিয়ে যাব। ঠাকুরের সঙ্গে দ্বিতীয়বার দেখার দিন স্বামীজির নির্বিকল্প সমাধি লাভ হয়েছিল। সমাধির আসনে স্বামীজি বলেছিলেন, তুমি এ কী করলে? আমার যে মা ভাই আছে। এবারকার সমাধির পর স্বামীজি ঠাকুরের কাছে এলে ঠাকুর একথা স্মরণ করিয়ে দিয়ে ঠান্ডা করেছিলেন, ওসব সব তো দেখলে, এখন বাক্স বন্ধ, চাবি আমার কাছে রইল, সময় এলেই পরে খুলে পাবে। এই যে ঠাকুর বললেন চাবি বন্ধ, কিন্তু চাবি খোলার কথা কিন্তু মিশনের আমি কোনো বইতে পড়িনি। আমার ধারণা আমি যে মিশনের প্রচুর বই পড়েছি, তাতে আমার ধারণা যে স্বামীজি যখন ওই কাশ্মীরে দেখতে গেছিলেন, জ্বালাময়ী দেখতে গেছিলেন, তো যেই মন্দির দেখে স্বামীজির মনে হয়েছিল যে মন্দিরটা দেখলেন ভগ্ন অবস্থায়, ওই কালাপাহাড়ে সেসব মন্দির ভেঙেছিল আর কি। তো এবারে স্বামীজি যখন বলছেন যে আমি যদি থাকতাম মা, তোমার মন্দিরকে আমি প্রাণ দিয়ে রক্ষা করতাম, তো তখন মা দর্শন দিয়ে বললেন, হ্যাঁ রে নরেন, তুই আমাকে রক্ষা করিস না, আমি তোকে রক্ষা করি। আমার ইচ্ছেতেই ওরা এরম করেছে, আমি ইচ্ছে করলে এখানে সোনার মন্দির 10 তলা বানিয়ে নিতে পারি। ব্যাস, এই হচ্ছে স্বামীজি সেই দিন থেকে কিন্তু আর সেভাবে বক্তৃতা দেননি কোনো। ওই স্বামীজির চাবিটা খুলে দিলেন, ওই দিন থেকেই ঠাকুর ওই ঘটনা ঘটিয়ে স্বামীজির চাবি খুলে দিলেন। স্বামীজি সারা জীবন ওই সমাধি লাভের জন্য ছটফট করে বেরিয়েছেন। একবার ঋষিকেশে খুব জ্বর হয়েছিল, হাত পা ঠান্ডা হয়ে গেল, নাড়ি পাওয়া যায় না। আমরা মনে করলাম এইবার শেষ।
যাই হোক, শেষে জ্ঞান ফিরে এলো। পরে আমাদের বলেছিলেন, নির্বিকল্প সমাধি হয়েছিল রে, তখন বুঝেছিলাম কাজ করতে হবে এবং মৃত্যুর আগে ছাড়া আর সমাধি লাভ হবে না। এখন থেকে কী কাজ করতে হবে এবং কীভাবে কী সংকল্প করতে হবে, এইসব চিন্তা আসতে লাগলো। স্বামীজি ঠাকুরকে ধ্যানে দেখে তৃপ্তি হতো না, সাদা চোখে অন্য বস্তুর মতো দেখবার জন্য ব্যাকুল হয়েছিলেন। সর্বদা মনে হতো কে তার হাত ধরে রয়েছে। অসুখের সময় ওই হাত তার সর্বাঙ্গ বুলিয়ে দিত। তিনি অসুস্থ অবস্থায় কাউকে গায়ে হাত দিতে দিতেন না। অবশ্য কথা সেবককে জানতে দেননি। দেহরক্ষার কয়েক মাস পূর্বে বলেছিলেন, এখন আমার হাত ছেড়ে দিয়েছে রে ঠাকুর, আগের মতো আর কেউ আমার হাত ধরে নেই। ঠাকুর কাশীপুরের বাগানে স্বামীজিকে এক মাসের মধ্যে নানা সাধনা করিয়ে নির্বিকল্প সমাধি পাইয়ে দিয়েছিলেন। He was the rock upon which the whole structure was to be built. স্বামীজিকে ভিত্তি করেই রামকৃষ্ণ সংঘ রচিত হয়েছিল। একবার স্বামীজি বললেন, কিরে, মঠে বেলুড়ে বসে খালি অন্ন ধ্বংসাচ্ছিস, যা ওপারে দক্ষিণেশ্বরে ভিক্ষে করে খাগে আর ধ্যান ধারণা করগে। তাই গেলুম। ওরা দুদিন যেতে না যেতেই মঠ থেকে কার অসুখ করেছে, সেবা করবার জন্য লোকের দরকার বলে পাঠালেন, শিগগির আয়। ফিরে এলাম। আমি সারেগামা সেদে গান শিখিনি, স্বামীজি গেয়ে যেমন শেখাতেন ঠিক তেমনিভাবে শিখেছি। মহারাজের কাছে, মানে স্বামী ব্রহ্মানন্দের কাছে, ব্রহ্মানন্দের কান খুব ভালো ছিল। আমি স্বামীজির কাছে শিখে নিয়ে ঠিক ঠিক হচ্ছে কিনা মহারাজের কাছে এক্সামিন দিতাম। তিনি অনুমোদন যতক্ষণ না করতেন ছাড়তুম না। ভারতে বা ভারতের বাইরে একই জায়গায় স্বামীজির সঙ্গে গেছি, 5 মিনিট রইলাম, দুজনেই ফিরে এলাম। কেউ যদি আমাকে বলতো ওই জায়গাটা সম্বন্ধে কিছু বলতে, আমি বিশেষ কিছু বলতে পারতাম না। আর স্বামীজি ওই যে একবার চোখ বুলিয়ে নিয়ে দিয়েছেন, তিনি অন্তত আধ ঘন্টা টানা বলতে পারতেন। কাশীপুরের ঠাকুর স্বামীজিকে বিশেষ বিশেষ নির্দেশ দিয়েছিলেন। ভক্তিমার্গের অন্যান্য মার্গের অনেক রকম সাধন করিয়ে নিয়েছিলেন। আর স্বামীজিও অসাধারণ শক্তিমান ও গ্রহণ সামর্থ্যবান বলে খুব অল্পের মধ্যেই ঝটপট এক একটা পথে ফল পেয়েছিলেন। স্বামী নিজের সব রকম উপলব্ধি করে নিয়ে তবে অপর লোককে বুঝিয়েছেন।